আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে কিন্তু আরও একটি Suzuki Gixxer FI ABS version 4 বাইকের রিভিউ নিয়ে আপনাদের মাঝে হাজির হইলাম। সেল রিভিউ, এটা কিন্তু সেল হবে, খুবই ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন, একবার টিপটপ কন্ডিশন। আপনারা ইতিমধ্যে জানেন আমরা Bike Network সাভার শোরুম থেকে প্রত্যেকটা বাইককেই কিন্তু কালেকশনে যেসব রাখার চেষ্টা করি, প্রত্যেকটা বাইকে ফ্রেশ কন্ডিশন রাখার চেষ্টা করি, একদম ফ্রেশ অবস্থা পেয়ে যাচ্ছেন। Gixxer FI ABS 2024-এর অনটেস্ট showroom paper একটি Bike দেখতে পাচ্ছেন। আপনারা যারা মূলত একটু নতুন কন্ডিশন খুঁজছেন তারা চাইলে বাইকটি দেখে যেতে পারেন, আমাদের কালেকশনে বর্তমানে পাওয়া যাচ্ছে। একদম 2024 সালের মডেল এবং 2024 সালে ক্রয় করা, 24 সালের মাঝামাঝি ক্রয় করা হয়েছে এবং অনটেস্ট অবস্থায় আছে, এখনও রেজিস্ট্রেশন করা হয় নাই। অতএব এই বাইকটি যিনি ক্রয় করবেন তিনি হবেন প্রথম মালিক। ঢাকার অথবা ঢাকার বাইরে যে কোনো জায়গার যে কোনো বিআরটি কিন্তু রেজিস্ট্রেশন করা যাবে। বাইকটি কিন্তু অফিসিয়াল ফ্রি সার্ভিস এখন পর্যন্ত অ্যাভেলেবেল আছে এবং সিঙ্গেল চ্যানেল এবিএস ভার্সনের orange silver colour Gixxer FI version 4। আমি যদি দেখাই একটু, এছাড়াও বাইকের টায়ার কন্ডিশন খুবই ফ্রেশ, একদম নতুন কন্ডিশনের টায়ার দেখতে পাচ্ছেন। আর বাইকের সাথে কিন্তু পাবেন দুইটা চাবি, একদম চকচকা ঝকঝকা। এছাড়া বাইকটি কিন্তু রান করেছে 8000 সামথিং কিলোমিটার এবং সিঙ্গেল চ্যানেল এবিএস ভার্সন। আপনারা যারা এখনও আমাদের শোরুমে আসেননি অবশ্যই আমাদের শোরুমে আসবেন, আমাদের শোরুমটি ভিজিট করবেন। এছাড়া এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আপনারা চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং আমাদের ফেসবুক পেজে থাকতে পারেন। 1000 ml engine oil এবং ইঞ্জিন সম্পূর্ণ আনটাচ। বাইকের ইঞ্জিনের উপরে কিন্তু দেখতে পাচ্ছেন মার্কিং সহ আছে, ইয়েলো কালার মার্কিং। এরকম ফ্রেশ কন্ডিশনের motorcycle পেতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং বাইকের ইঞ্জিন সম্পূর্ণ ফ্রেশ এবং স্মুথ সাউন্ড। আর এই বাইকের আস্কিং প্রাইসটি বলে দিচ্ছি। বাইকটির আস্কিং প্রাইস হচ্ছে 2,45,000 টাকা। প্রাইস নিয়ে কথা বলতে পারবেন এবং আমাদের শোরুমে এসে ভিজিট করে তারপর Bike টেস্ট রাইড দিতে পারবেন।